সকলের প্রিয়, কে আসবেন বলেন তো? কে আসবেন বলেন? হ্যাঁ বন্ধুরা, মঞ্চে আসছেন, মঞ্চে আসছেন সুরের কামান বদরুজ্জামান। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাধবদীর মানুষজন আমাদের অতি পরিচিত, অতি ভালোবাসার, অতি মহাব্বতের, ঠিক কিনা? সবগুলো অতি লাগাইলাম, তাই না? অতি লাগানোর কারণ হলো প্রত্যেক বছরই বারবার, একবার না বারবার আমাদের মাধবদীতে আসা হয় এবং প্রত্যেকবারই আমাদের শ্রোতাদের ভালোবাসায় আমরা বিমোহিত হই, মুগ্ধ হই। এবং একইভাবে যদি বলা হয়, কলরবের প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত মাধবদীর মানুষ কলরবকে অনেক বেশি ভালোবাসে, ঠিক কিনা? যেমনি ভাবে ভালোবাসতেন আমাদের উস্তাদ আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহি আলাইকে, এই জন্য বলা যায় মাধবদীর মাটি হলো কলরবের ঘাঁটি, ঠিক কিনা? অনেক অনেক ধন্যবাদ আজকের এই চমৎকার আয়োজন যারা করেছেন মাধবদী সোনার বাংলা মার্কেট ব্যবসায়ী কমিটিকে আমাদের কলরব পরিবারের পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ জানাই। একইভাবে তা বলতে চাই, আজকের এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন অধিকাংশ হলো যুবক। বাংলাদেশের ইতিহাস দেখলে আমরা দেখব যে আমাদের এদেশের উন্নয়ন অগ্রগতিতে সবসময় আমাদের এই যুবকরা এগিয়েছিল। আমরা দেখেছি স্বাধীনতা থেকে শুরু করে, স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে যতগুলো দেশে যুদ্ধ হয়েছে, লড়াই হয়েছে, সংগ্রাম হয়েছে, অভ্যুত্থান হয়েছে, প্রত্যেকটি পর্যায়ে আমাদের যুবকরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ঠিক কিনা বলেন? একইভাবে আমরা দেখেছি 5ই আগস্ট নতুন বাংলাদেশের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থান সৃষ্টি করেছে আমাদের এই যুবকরা। আমরা দেখেছি আমাদের যে দলগুলো রাজনীতি করে দেশের ক্ষমতায় যায়, দীর্ঘ 16 বছর আন্দোলন সংগ্রাম করে স্বৈরাচারকে হটাতে পারে নাই, কিন্তু আমাদের যুবক সমাজ, আমাদের ছাত্র সমাজ জীবন দিয়ে, রক্ত দিয়ে প্রমাণ করেছে আগামীর বাংলাদেশ হলো যুবকদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হলো তারুণ্য নির্ভর বাংলাদেশ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
এনাফ, এনাফ, সানাউল্লাহ ভাই, মঞ্চে আমি আছি। অনেক অনেক ধন্যবাদ, আপনার এনার্জিকে সম্মান জানাই। সামনে আমাদের শ্রোতারা আছে, ঠিক না? এই জন্য এই তরুণরা যদি জেগে উঠে, তরুণরা যখনই জাগ্রত হয়েছে তখনই দেশের চাকা ঘুরে গিয়েছে, ঠিক কিনা? যত শক্তিশালী মানুষ না হোক না কেন, এজন্য আমাদের খেয়াল রাখতে হবে আগামীতে আমরা যারা ক্ষমতায় আসব, আগামীতে যারা দেশের ভার গ্রহণ করবেন, ওনাদেরকে সচেতন হতে হবে। দেশের মানুষ কিন্তু জীবন দিতে শিখে গেছে, ঠিক কিনা? প্রয়োজন হলে আবার নয়, একবার নয়, বারবার রক্ত দিবে, তবে বাংলাদেশকে পথ হারাতে দেবে না, ঠিক কিনা?
প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এগিয়ে যাবে। দল মত নির্বিশেষে আমরা এই বাংলাদেশের উন্নয়নে অগ্রগতিতে অবদান রাখবো, সেই প্রত্যাশা রেখে একটি হামদে বারি তালার মাধ্যমে শুরু করতে চাই আমার পরিবেশনা। একটু মনিটরটা বাড়ান, আমার সামনের ভোকালগুলো একটু মনিটর বাড়ান, আর একটু হালকা রিভার্ব দেন। মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তোমায় গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়, অন্তরে ঈমান রাখো সুখে দুঃখে। আল্লাহ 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 বলো মুখে মুখে, পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি, জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়, বাধা সব পারো তুমি দিতে রুখে। আল্লাহ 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 বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী। আমাদের যুবকরা কি রাসূলের জন্য গাইতে কোনো লজ্জাবোধ করে? একটা সময় দেখতাম বাংলাদেশের যুবকরা অধিকাংশই অশ্লীল গান বাজনা, নৃত্যকলা, যাত্রাপালার সাথে সম্পৃক্ত ছিল, ঠিক কিনা বলেন? এখন যুবকরা সেগুলোকে বর্জন করে তারা তাফসীরুল কোরআন মাহফিল করে, ওয়াজ মাহফিল করে, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান করে, ঠিক কিনা? যে যুবকরা এই ধরনের আয়োজনের সাথে সম্পৃক্ত রয়েছে তাদের কণ্ঠের আওয়াজ বিড়ালের মতো হতে পারে? একটু জোরে আমরা রাসূলের জন্য গিয়ে দেখিয়ে দিব। আজকের অনুষ্ঠানকে প্রাণবন্ত করবো। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কুরাস ধরে বলল মুহাম্মদ, ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো তোমার পরম্পরা, মনের আকাশ আনলো বলে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায়ে পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দুচোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের স্বাদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
এবার আপনাদের কাছ থেকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছে, প্রথমে বাম পাশ, তারপর ডান পাশ, দেখবো কোন পাশের ভাইদের গলার জোর বেশি, শরীরের শক্তি বেশি, ঠিক আছে? প্রমাণ হয়ে যাক। প্রস্তুত বাম পাশ? মাঝখানের মানুষগুলো মনে হয় মুখে তালা দিয়ে আসছে, অথবা দুর্বল মানুষগুলো সামনে বসে, ঠিক না? সামনের মানুষগুলো মনে হয় এলাকার দুর্বল মানুষগুলো সামনে এসে বসছে। আছে নাকি সামনে? আওয়াজ নাই তো, এই যে এখনো নাই। সামনে আছে? এখানে আছে? সামনে দিল্লি না নাকি কাবু। আস্তে আস্তে আসতে হবে, হুট করে গরম দিলে তো ফেটে যাবে, ঠিক কিনা? প্রস্তুত করে আসতে হবে, ঠিক না? আচ্ছা, বাম পাশ প্রস্তুত? ইশকে নবী। আপনারা খুশি হয়েছেন? তাহলে মারহাবা দেন। মারহাবা শুনে মনে হচ্ছে বিপুল ভোটে আপনারা হারবেন, ঠিক না? বাম পাশ কি বলেন? ওনাদেরকে আরেকবার প্রিপারেশনের জন্য সুযোগ দেওয়া যায়, ঠিক না? প্রিপারেশনের জন্য সুযোগ দিব। এর মধ্যে আবার বাম পাশ থেকে শুনবো, ডান পাশের মধ্যে গলাটাকে ধারালো করে নেন, ঠিক আছে?
ইশকে নবী।
আওয়াজ বাড়ছে এবার, চ্যালেঞ্জ আপনাদের জন্য আরো বেড়ে গেল। প্রস্তুত? ডান পাশ চলেন।
ইশকে নবী।
আমি মনে করেছিলাম এখানে মনে হয় শক্তিশালী মানুষ কম, এখানে আমি দেখতে পাচ্ছি ঘুমন্ত বাঘ এখানে আছে, ঘুমন্ত সিংহ, ঠিক না? জেগে উঠেছে সবাই, একসাথে এবার গাইবো, রাসূল প্রেমে গাইবো, কোনো লজ্জা নাই। যুবকেরা রাসূলের জন্য গায় এবং জীবন দিতে পারে, ঠিক কিনা?
ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।